আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন বাংলার আকাশটা শুষ্ক থাকবে, সাথে ভ্যাবসা গরমের উপলক্ষণ দেখা যাবে। সারা বাংলায় আকাশে হালকা হালকা ভাসা মেঘ দেখা যাবে, সাথে প্রখর রৌদ্রও দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। দেশের অল্প কিছু বিভাগ ও জেলার উপর দিয়েই হালকা বজ্রবৃষ্টির উপলক্ষণ রয়েছে। আপাতত বাংলায় বন্যার কোনো আশঙ্কা নেই, নদ নদীর পানি দ্রুতই কমে গেছে। বারো জুন বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে বাংলাদেশের আকাশ, সেই সাথে আগামী চব্বিশ ঘন্টায় কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও বন্যার কেমন আশঙ্কা রয়েছে তার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি উপগ্রহ মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সকাল সাতটার দিকে বাংলার আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও কিন্তু খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষে নেই। তবে অল্প কিছু জায়গায় আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম, বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বরিশালের অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে ভোলা জেলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে মির্জাগঞ্জ, মাঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এবং এদিকে সুন্দরবনের যে অঞ্চলগুলো রয়েছে এদিক দিয়েও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। এবং এদিকে আরও রয়েছে হাতিয়া, এদিকে আপনারা দেখতে পারতেছেন বাংলার এদিকে চকরিয়াতে রয়েছে চকরিয়া, মহেশখালী, টেকনাফ এই উপকূলীয় অঞ্চল, এদিকে থানচি অঞ্চলগুলোতে আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকবে, তবে খুব একটা ভারী মেঘের আনাগোনা নেই। দেখেন ওয়ান পয়েন্ট সেভেন মিলিমিটার মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে এবং এদিক দিয়েও সর্বোচ্চ চার মিলি পাঁচ মিলি এরকম মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তার মানে খুব একটা বৃষ্টিপাতের আশঙ্কা নেই, আর বৃষ্টিপাত হলেও কিন্তু অল্প সময়ের ভেতরেই সেটা আবার স্বাভাবিক হয়ে যাবে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইদিকে অল্প কিছু জেলায় কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে সিরাজগঞ্জ, কালিহাতী, ভালুকা এই অঞ্চলগুলোতে হালকা মেঘ দেখা যাচ্ছে এবং সেই সাথে এখানে আরও রয়েছে ফেনারবাগ, এদিকে হবিগঞ্জ, বালাগঞ্জ এই অঞ্চলগুলোতে এদিকে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ বা আকাশে হালকা ভাসা মেঘ রয়েছে। তবে কিন্তু সারা বাংলাদেশেই সকাল থেকে একটা ভ্যাবসা গরমের উপলক্ষণ দেখা যাবে। প্রিয় দর্শক, দুপুরের দিকে বাংলার আবহাওয়াটা কেমন থাকতে চলেছে চলুন দেখে নেই। আমরা যদি দুপুর বারোটার রাডারটা একটু লক্ষ্য করি, বারোটার দিকে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি। এদিকে মাঠবাড়িয়া, এদিকে জিয়ানগর, এদিকে বাগেরহাট, কাউখালী, এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে, এদিকে কলাপাড়া অঞ্চলগুলোতে ছয় পয়েন্ট তিন মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। সেই সাথে এখান থেকে আমরা দেখতে পারতেছি বাগেরহাট, এখানে টুঙ্গিপাড়া অঞ্চলগুলোতেও আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এই অঞ্চলগুলোতে এবং এদিকে আরও রয়েছে আপনার চৌমুহানি, রায়পুর এবং এদিকে ফটিকছড়ি, হাটহাজারি, বিলাইছড়ি, রাজস্থলী, এদিকে রওনছাড়ি, চিটাগং, এদিকে থানচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া কিন্তু সারা বাংলাদেশের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। এই সময় বাংলার আকাশের উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ তিন zero point three millimetre, zero point four milli, zero point five milli এরকম ভাসা মেঘ দেখা যাবে। মাঝে মাঝে রৌদ্র, মাঝে মাঝে বৃষ্টি, এরকম একটা উপলক্ষণ রয়েছে। তবে বৃষ্টির উপলক্ষণটা সব থেকে কম রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি বিকেলের দিকে আবহাওয়াটা একটু লক্ষ্য করি, বিকেলের দিকে কেমন থাকতে চলেছে, আমরা এখান থেকে বিকাল ছয়টার দিকে দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আকাশটা মোটামুটি একটু মোটামুটি আকাশে মেঘমালা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে নন্দীগ্রাম, সিংড়া, এদিকে তারাস, এদিকে বাঙ্গুরা, এদিকে বেড়া, নগরপুর, টাঙ্গাইল, এদিকে আপনার বাঁশতৈল অঞ্চলগুলোতে, এদিকে ভালুকা, কাপাসিয়া, কাতিয়াদি, এদিকে কিশোরগঞ্জ, ধামরাই, নগরপুর, শিবালয়া, পাংশা, বালাইকান্দি, এদিকে ফরিদগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, এদিকে হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও আরও দেখতে পাচ্ছি রায়পুর, চৌমুহানি, গৌরনদী, এদিকে টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, বরিশাল, ভোলা, এদিকে জিয়ানগর, এদিকে মির্জাগঞ্জ, মাঠুবাড়িয়া এই অঞ্চলগুলোতে এবং এদিকে শ্যামনগরেও কিন্তু আকাশে হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে এবং কুমিল্লার অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, হাজীগঞ্জ, কুমিল্লা, লাকসাম এই অঞ্চলগুলোতে এবং ভারতের ত্রিপুরা রাজ্যগুলোতেও কিন্তু আকাশে একই অবস্থা বিরাজ করবে। এদিকে হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, ভারতের আগরতলা, কাউখালী, আমবাসা, এদিকে নরসিংদী, ইত্যাদি, কিশোরগঞ্জ, ইতনা, বানিয়াচং, হবিগঞ্জ অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকবে। তবে খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। ঠিক একই অবস্থা বিরাজ করবে পঞ্চগড়, ঠাকুরগাঁও অঞ্চলগুলোতেও। প্রিয় দর্শক, আমরা যদি রাতের দিকে দেখি, রাতের দিকে আকাশটা কেমন থাকতে চলেছে। তো প্রিয় দর্শক, আমরা রাত দশটার দিকে কিন্তু উপলক্ষণটা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে বাংলাদেশের পূর্বাঞ্চলে, এদিকে জকিগঞ্জ, সিলেটের চারখাই, এদিকে জয়ন্তীপুর, এদিকে বড়লেখা, কুলাউড়া, এদিকে বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, এদিকে বানিয়াচং, ইতনা, কেন্দুয়া, এদিকে আপনার কিশোরগঞ্জ, নেত্রকোনা, ফেনারবাগ অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার উপলক্ষণ রয়েছে এবং মোটামুটি একটা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে মৌলভীবাজার, কামালগঞ্জ এই অঞ্চলগুলোতে। এখানে এ সময় ফোর পয়েন্ট ওয়ান মিলিমিটার এবং এদিকে জকিগঞ্জে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টির উপলক্ষণ রয়েছে। এছাড়া কিন্তু বাংলার আকাশটা মোটামুটি একই রকম দেখা যাচ্ছে।
তবে হালকা পরিমাণ বৃষ্টি বা হালকা পরিমাণ মেঘের উপলক্ষণ রয়েছে দীঘিনালার দিকে, বাংলাদেশের একেবারে দক্ষিণাঞ্চল দীঘিনালাতে। তাছাড়া কিন্তু রাত দশটা পর্যন্ত আকাশে খুব একটা মেঘের আনাগোনা নেই। তবে এখান থেকে মধ্যরাতের দিকে কিন্তু মেঘের একটু আনাগোনা লক্ষ্য করা যেতে পারে। কে মৌলভীবাজার, বানিয়াচং, এদিকে হবিগঞ্জ, ইটনা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, চতকবাজার, সিলেট এই অঞ্চলগুলোতে এবং এখানে আরও রয়েছে মাঠবাড়ি, এদিকে নলিতাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, শিবালয়া এই অঞ্চলগুলোতে, শিবগঞ্জ এই অঞ্চলগুলোতে, চররাজীবপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশে হালকা পরিমাণ মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাতের উপলক্ষণ খুবই কম দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের সম্পূর্ণ আপডেট। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বাংলায় মৌসুমি বায়ু বা বাংলার আকাশটা এই মুহূর্তে কেমন অবস্থান করছে। প্রিয় দর্শক, সরাসরি চলে এসেছি ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইটে। এখান থেকে আমরা লাইভ যেটা দেখতে পাচ্ছি, বাংলার উপরে কিন্তু খুব একটা মেঘমালার উপসর্গ দেখা যাচ্ছে না, তবে হালকা কিছু অঞ্চলে কিন্তু সাদা ভাসমেঘ দেখা যাচ্ছে, সেটা কিন্তু কলকাতা থেকে বয়ে এসেছে। এছাড়া কিন্তু কোথাও কোনো উপলক্ষণ দেখা যাচ্ছে না। তবে সমুদ্রের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, সমুদ্রের দিকে কিন্তু কয়েকদিন ধরেই আমরা খণ্ড খণ্ড ভারী মেঘের উপলক্ষণ দেখতে পাচ্ছি। তবে সেটা কিন্তু বাংলায় আক্রমণ বা আঘাত আনার কোনো সম্ভাবনা নেই, কারণ ইতিমধ্যেই কিন্তু যে আমরা নিম্নচাপটি লক্ষ্য করেছিলাম সেটা কিন্তু ভারত জুড়ে, ভারতের দক্ষিণ পূর্ব ভারতের দিকটাকে কিন্তু গ্রাস করে নিয়েছে, এখানে আক্রমণ করেছে, যার ফলে বাংলায় আক্রমণ করার সম্ভাবনাটা একেবারেই কমে গেছে। এছাড়াও আগামী কিছুদিনের ভেতরে কিন্তু বাংলার আকাশে কিন্তু মৌসুমি বায়ুর আনাগোনা লক্ষ্য করা যাবে। আশেপাশে কিন্তু আমরা মৌসুমি বায়ুর আনাগোনা লক্ষ্য করতে পারছি, বাট বাংলার আকাশে কিন্তু এখনো মৌসুমি বায়ু আসেনি। কয়েকদিনের ভেতরে কিন্তু প্রবেশ করবে, তখন কিন্তু অল্প কিছুদিনের ভেতরেই বাংলায় কিন্তু বর্ষার যে আগমটা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, এটাই ছিল আগামীকালকের সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।